আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ভাইরাস সম্পর্কে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। কিন্তু এটি কোত্থেকে এসেছে এবং এটি কি ক্ষতি করে, যদি জানতে চান ভিডিওটি পুরো দেখুন। এটির নাম হচ্ছে জলবসন্ত। জলবসন্ত এক ধরনের অত্যন্ত সংক্রামক ব্যাধি। Vericella Zoster virus নামক এক প্রকার ভাইরাস দ্বারা এই রোগটি গঠিত এবং সংক্রামিত হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে এই রোগটি বেশি হয়, তবে বয়স্করাও এই রোগের আক্রান্ত হতে পারে। জলবসন্ত একটি ছোঁয়াচে রোগ। কাশি, কফ, ব্যবহৃত জামাকাপড় ইত্যাদি থেকে এই রোগের সৃষ্টি হয়ে থাকে। শীতের শেষে বসন্তের আগমনে বাংলাদেশে জল ও গুটি এই দু ধরনের বসন্ত রোগের প্রাদুর্ভাব দেখা যেত একসময়। স্বাস্থ্য সংস্থার মতে জীবন হানিকর মারাত্মক গুটি বসন্ত চার দশক আগে পৃথিবী থেকে নির্মূল হয়ে গিয়েছে, তবে জলবসন্ত বা চিকেন পক্সের প্রাদুর্ভাব এখনও রয়েছে। বসন্ত ঋতু ছাড়া অন্য সময়েও এই রোগটি দেখা গেলেও তুলনামূলক আক্রান্তের সংখ্যা হিসেবে নগণ্য। জলবসন্ত জীবন হানিকারক মারাত্মক কোনো রোগ নয়। শিশু বা বৃদ্ধ, নারী বা পুরুষ নির্বিশেষে সব বয়সীদের এই রোগ হতে পারে। তবে শিশুদের ক্ষেত্রে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। সাধারণত একবার আক্রান্ত হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়। পুনরায় সংক্রমণের কারণে অনেক সময় হারপিস জোস্টার নামে আরেকটি রোগ হয়ে থাকে। তো বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।